শ্রীকাইল সরকারি কলেজ এটি বাংলাদেশের কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বাংরাবাজার থানার অন্তর্গত শ্রীকাইল গ্রামে অবস্থিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হল শ্রীকাইল সরকারি কলেজ। ক্যাপ্টেন ডাক্তার নরেন্দ্রনাথ দত্তের উদ্যোগে ১৯৪১ সালে কলেজটি প্রতিষ্ঠিত হয়। দীর্ঘ পথ চলায় কলেজটি শিক্ষার মান ও সাফল্যের কারণে বাংলাদেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি লাভ করেছে। ২০১৮ সালে কলেজটিকে সরকারিকরণ করা হয়। কলেজটির উচ্চ মাধ্যমিক শাখা কুমিল্লা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে এবং স্নাতক শাখা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত।
এতক্ষণ শ্রীকাইল সরকারি কলেজ সম্পর্কে জানলেন, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল BCD TV subscribe করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। পাশে থাকা বেল আইকন চাপতে ভুলবেন না।